ফুটবল ঈশ্বর মেসি নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছেন। আরও একটি মাইলফলক জিতলেন টানা দ্বিতীয়বারের মতো কোপা ফাইনাল।
Is anybody going to look out?
ফাইনালে লিও ইনজুরির কারণে গোটা সময় পিচে ছিলেন না। তার কান্না প্রমাণ করেছে আলবেসেলেস্তাদের প্রাণ ভ্রমরার দলের প্রতি কতটা নিবেদন।
Oh, man, you hate to see that, really.
Copa ফাইনালে মেসির এমন অনেক ছবিই হয়তো আপনার চোখে পড়েছে, আমাদের নজরে পড়েছে লিওর জুতা। F50 Triunfo Dorado এই বুটের ধাতব সোনালি ভিত্তি এবং আইকনিক তিনটি সাদা স্ট্রাইপ মেসির উজ্জ্বল যাত্রা ও সফলতার প্রতিফলক। ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ১,৮০,০০,০০০ ডলারের এই স্পন্সরশিপ চুক্তিটি করেছে এডিডাস, যা টাকার অঙ্কে প্রায় ২২৫ কোটি টাকা। ট্রফির সমীকরণ না থাকলেও মেসির স্পোর্টস স্পন্সরশিপ ইন্ডাস্ট্রিতে একটি দ্বৈরথ এখনও বিদ্যমান। ১,০৬,০০,০০০ ডলার বা ২০০ কোটি টাকার দ্বিতীয় সর্বোচ্চ স্পন্সরশিপ চুক্তির জুতোটি পরেন ক্রিস্টিয়ানো রোনালদো। CR7-এর বুটের স্পন্সর আরেক স্পোর্টস কিট জায়ান্ট নাইকি। খান মোহাম্মদ পিয়াল, এক টাকার খবর।